জ্যামাইকায় দ্বিতীয় টেস্টে অবিশ্বাস্য জয় বাংলাদেশের। দলে বড় কোনো তারকা নেই, তারুণ্যের ছড়াছড়ি। যেমনটা ভাবা হয়েছিল শুরুটা হলো তেমনই। অ্যান্টিগা টেস্টে 201 রানের হারের দুঃখ নিয়ে জ্যামাইকায় দ্বিতীয় টেস্টে সামনাসামনি হয় বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। যেখানে বাংলাদেশ টস জিতে ব্যাটিংয়ে নেমে 164 রানের প্রথম ইনিংসে অল আউট হয়ে আরেকটি পরাজয়ের শঙ্কা উঁকি দিচ্ছিল। তবে নাহিদ রানা নজর কাড়া বোলিংয়ে দারুণভাবে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ, যেখানে ওয়েস্ট ইন্ডিজকে মাত্র 146 রানে গুঁড়িয়ে দেয় মেহেদী হাসান মিরাজরা। এর ফলে প্রথম ইনিংসে মাত্র 18 রানের লিড পায় বাংলাদেশ। প্রথম ইনিংসে বাংলাদেশের হয়ে 5টি উইকেট শিকার করে নাহিদ রানা। প্রথম ইনিংসে 18 রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে আগ্রাসী ব্যাটিংয়ে দারুণভাবে ঘুরে দাঁড়ায় বাংলাদেশের ব্যাটাররা। তৃতীয় দিনে 5 উইকেটে 193 রান নিয়ে দিনের খেলা শেষ করে বাংলাদেশ। বাংলাদেশের হয়ে 29 রান নিয়ে ব্যাট করছিলেন জাকির আলী, আর অন্যদিকে তাইজুল ইসলাম 9 রান নিয়ে ব্যাট করছিলেন। এরপর চতুর্থ দিনে 5 উইকেটে 193 রান নিয়ে ব্যাট করতে নেমে 5 রান যোগ করতেই আলজারি জোসেফের বলে আউট হয়ে ফিরে যান তাইজুল ইসলাম। তবে এক প্রান্তে আগলে রেখে দুর্দান্ত লড়াই চালান জাকির আলী। ক্যারিবিয়ান পেসারদের উপর চড়াও হয়ে একের পর এক 4 ছক্কা মেরে বাংলাদেশের লিড বাড়িয়ে নেওয়ার চেষ্টা চালান তিনি। তবে শেষ পর্যন্ত বড় শট হাঁকাতে গিয়ে 91 রানে আউট হয়ে ফেরত যান জাকির আলী। এর ফলে দ্বিতীয় ইনিংসে 268 রানে অল আউট হয় বাংলাদেশ। ক্যারিবিয়ানদের হয়ে 3টি করে উইকেট নেন আলজারি জোসেফ ও কেমার রোচ। 268 রানের টার্গেট নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে তাইজুল ইসলামের ঘুঁটিতে টিকতে পারেনি ক্যারিবিয়ানের ব্যাটাররা। এর ফলে সেখানে 185 রানে গুড়িয়ে যায় ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ইনিংস। এর ফলে 101 রানে জয় পায় বাংলাদেশ। টানা 7 টেস্টে হারের পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে 15 বছর পর টেস্টে জয় পায় বাংলাদেশ। সর্বশেষ 2009 সালে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল বাংলাদেশ। এই জয়ের ফলে 2 ম্যাচের টেস্ট সিরিজে 1-1 শেষ করে উভয় দল।